সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গভীর রাতে রণক্ষেত্র জাবি, দফায় দফায় সংঘর্ষ ও গোলাগুলি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলে মধ্যরাতে লাঠিসোঁটা নিয়ে ছাত্রলীগের তল্লাশি। হামলায় আহত সেই ছাত্রলীগ নেতা মারা গেছেন। রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগেই দেবে, মন্তব্য ওবায়দুল কাদেরের। শিক্ষার্থীদের ওপরে হামলার প্রতিবাদে ছাত্রলীগ থেকে গণহারে পদত্যাগ। যারা আমি রাজাকার বলেন তাদের শেষ দেখে ছাড়ব, হুঁশিয়ারি ছাত্রলীগের। শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গভীর রাতে রণক্ষেত্র জাবি, দফায় দফায় সংঘর্ষ ও গোলাগুলি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার চেয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। ছাত্রলীগের দুই দফা হামলা, অস্ত্রধারী বহিরাগতদের নিয়ে আসা এবং এক পর্যায়ে সাধারণ শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া ও পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রণক্ষেত্রে পরিণত হয়েছে গোটা ক্যাম্পাস। সোমবার দিবাগত রাত বারোটার দিকে ক্যাম্পাসে ছাত্রলীগের হামলার ঘটনা ঘটে। ছাত্রলীগের দেড় শতাধিক নেতাকর্মী বহিরাগতদের সঙ্গে নিয়ে হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন সাধারণ শিক্ষার্থীরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ঘটনাস্থলে গেলেও তা আরও ঘোলাটে আকার ধারণ করে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা ধাওয়া দিয়ে ছাত্রলীগকে পিছু হটালেও এ সময় পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বেঁধে যায়। পরে পুলিশের ছোড়া টিয়ারশেল ও গুলিতে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন বলেও খবর পাওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাহাঙ্গীরনগরের ভয়াল পরিস্থিতির বিভিন্ন ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। ইত্তেফাকের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিনিধি আরিফুজ্জামান উজ্জ্বল রাত বারোটা আটত্রিশ মিনিটে মেসেঞ্জার মাধ্যমে জানান, সাংবাদিকদের উপর পেট্রোল বোমা ছুড়ে মেরেছে বহিরাগতরা, আতঙ্কে তারা পুকুরে বসে আছেন। হামলাকারীরা সাংবাদিকদেরও ছাড় দিচ্ছে না, কেউ কেউ জঙ্গলের ভিতরে লুকিয়ে আছেন, অনেকেই আতঙ্কে দিশেহারা। এ সময় ফোনে কথা বলার মতো অবস্থায় ছিলেন না বলে জানান উজ্জ্বল। প্রায় একই সময়ে জেইউ ইনসাইডার নামের একটি ফেসবুক পেজের পোস্টে বলা হয়, এমন ভয়াল কালো রাতে জাহাঙ্গীরনগরের জীবনে হয়তো আর আসেনি। ওই পেজ থেকে ক্যাম্পাসের সংঘর্ষের চিত্র লাইভের মাধ্যমে প্রচার করা হচ্ছিল। পরে রাত সোয়া তিনটার দিকে এই প্রতিবেদন লেখার সময় ইত্তেফাকের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আরিফুজ্জামান উজ্জ্বল জানান, পুলিশের উপস্থিতিতেই হামলা করেছিল ছাত্রলীগ। পরে দেড় হাজারের মতো শিক্ষার্থী এসে ছাত্রলীগকে ধাওয়া দিয়ে ক্যাম্পাস ছাড়া করে। অন্যদিকে পুলিশের ছোড়া কাঁদানে গ্যাস ও গুলিতে বণিক বার্তা মেহেদী মামুন, দৈনিক বাংলার আব্দুর রহমান খান সার্জিল এবং বাংলাদেশ টুডের জোবায়ের আহমেদ আহত হন। পরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা কয়েকজন পুলিশ সদস্যকেও বেধড়ক মারধর করে। এরপর পুলিশ জল কামান নিয়ে আসে। পুলিশ অন্তত অর্ধশত রাউন্ড টিয়ার শেল ও রাবার বুলেট ছুড়েছে। শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলে মধ্যরাতে লাঠি সোঁটা নিয়ে ছাত্রলীগের তল্লাশি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গতকাল সোমবার মধ্যরাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের শিক্ষার্থীরা স্লোগান দেন। পরে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি সম্পাদক সহ নেতাকর্মীরা শিক্ষার্থীদের কক্ষে কক্ষে গিয়ে তল্লাশি চালান। হলে প্রবেশ ও কক্ষে তল্লাশির সময় কিছু নেতাকর্মীর হাতে লাঠিসোঁটা দেখা যায়। গতকাল রাত একটা দশ মিনিট থেকে একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মাদার বক্স হলের প্রথম ব্লকের তৃতীয় তলায় এই তল্লাশি চালানো হয়। ছাত্রলীগের নেতাকর্মীরা অন্তত ছয়টি কক্ষে গিয়ে শিক্ষার্থীদের জিজ্ঞাসাবাদ করেন। এর আগে রাত বারোটা পঞ্চাশ মিনিটের দিকে মাদার বক্স হলের প্রথম ও দ্বিতীয় ব্লকের আন্দোলনরত শিক্ষার্থীরা থালা বাজিয়ে বিভিন্ন স্লোগান দেন। এ সময় শিক্ষার্থীরা আঠারোর হাতিয়ার গর্জে উঠুক আর একবার, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন প্রভৃতি স্লোগান দেন। হামলায় আহত সেই ছাত্রলীগ নেতা মারা গেছেন। মানিকগঞ্জের শিবালয়ে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত ছাত্রলীগ নেতা রাকিব মোল্লা ওরফে ডিএল রাকিব মারা গেছেন। ঘটনার আট দিন পর সোমবার ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শিবালয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রউফ সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত ডিএল রাকিব উপজেলার দশচিরা গ্রামের লাবলু মোল্লার ছেলে। তিনি উলাইউল ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও শিবালয় সদরউদ্দিন ডিগ্রি কলেজের শেষ বর্ষের ছাত্র ছিলেন। রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগেই দেবে, মন্তব্য ওবায়দুল কাদেরের। কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগেই দেবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, রাজাকারের চেতনা লালনকারীরাও রাজাকার, আত্মস্বীকৃত রাজাকারদের জবাব ছাত্রলীগেই দেবে। সোমবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয় ব্রিফিংয়ে একথা জানান তিনি। ছাত্রদের স্লোগান রাষ্ট্রদ্রোহমূলক কিনা এমন প্রশ্নে কাদের বলেন, বিষয়টি বিচারাধীন, এখানে আমাদেরও অনেক কিছু চিন্তাভাবনা করে বলতে হয় যাতে আদালত অবমাননা না হয়। আদালতের অবমাননার বিষয়টি আদালতকেই দেখতে হবে। শিক্ষার্থীদের উপরে হামলার প্রতিবাদে ছাত্রলীগ থেকে গণহারে পদত্যাগ।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের পৃষ্ঠপোষকতায় হামলা চালায়। এই হামলার প্রতিবাদে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা গণহারে পদত্যাগ করছেন। সোমবার সন্ধ্যা থেকে শুরু করে প্রতিবেদন লেখা পর্যন্ত বিভিন্ন হলের নেতাকর্মী প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে এই পদত্যাগ করেছেন। জানা যায়, বর্তমানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার দায়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নবাব ফয়জুন্নেসা চৌধুরী হল, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত হল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হলের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা ছাত্রলীগ থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন। যারা আমি রাজাকার বলেন তাদের শেষ দেখে ছাড়বে ছাত্রলীগ। কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে হুঁশিয়ারি দিয়েছেন bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। তিনি বলেন, মুক্তিযুদ্ধের চেতনাকে যারা লালন করে না তাদের হাতে আন্দোলনের রিমোট কন্ট্রোল চলে গেছে। ছাত্রলীগ রাজনৈতিকভাবে কোটা সংস্কার আন্দোলন মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছে। গতকাল সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের বিক্ষোভ মিছিল শুরু হওয়ার আগে সাংবাদিকদের এ কথাগুলো বলেন সাদ্দাম। আন্দোলনের নামে মুক্তিযুদ্ধকে কটাক্ষ করার প্রতিবাদে ছাত্রলীগ গতকাল বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিলের কর্মসূচি ছিল ছাত্রলীগের। শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। প্রধানমন্ত্রী আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। দুই হাজার সাত সালের ষোলোই জুলাই ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের দুর্নীতিবিরোধী অভিযানকালে বিভিন্ন মিথ্যা বানোয়াট ও ষড়যন্ত্রমূলক মামলায় গ্রেপ্তার হন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই সময় শেখ হাসিনার মুক্তির দাবিতে ঢাকা মহানগর আওয়ামিলিগ পঁচিশ লাখ গণস্বাক্ষর সংগ্রহ করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে জমা দেয়। বিভিন্ন দাবির প্রেক্ষিতে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। শেখ হাসিনার মুক্তির মধ্য দিয়ে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আবার ফিরে আসে, যুগপৎভাবে বিকাশ ঘটে গণতন্ত্র ও উন্নয়নের। হামলায় আহত শতাধিক ঢাকা মেডিকেলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, মারধর ও সংঘর্ষের ঘটনায় আহত অন্তত একানব্বই জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আজ সোমবার বিকেল চারটার পর থেকে আহত শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসতে থাকেন। বিকেল পাঁচটা নাগাদ একানব্বই জনের চিকিৎসা নেওয়ার হিসাব পাওয়া গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখা যায় ওই সময় ভেতরে আহত ব্যক্তিদের চিকিৎসা চলছে, বাইরেও বেশ কয়েকজন আহত ব্যক্তি চিকিৎসা পাওয়ার অপেক্ষায় ছিলেন। আজ বেলা তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এরপর ক্যাম্পাসের কয়েকটি জায়গায় আন্দোলনকারীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। আন্দোলনকারীরা পিছু হটলে তাদের ধরে ধরে মারধর করা হয়। আহত ব্যক্তিদের প্রায় সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। ছাত্রলীগ দাবি করেছে যে তাদেরও কয়েকজন আহত হয়েছেন।
তাদের শেষ দেখিয়ে ছাড়ব, ছাত্রলীগ সভাপতির হুঙ্কার। কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে হুঙ্কার দিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। সোমবার দুপুরে রাজু ভাস্কর্যের সামনে আন্দোলনের নামে মুক্তিযুদ্ধকে কটাক্ষ করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পূর্ব অনুষ্ঠানে সাংবাদিকদের একথা বলেন তিনি। সাদ্দাম হোসেন বলেন, মহান স্বাধীনতাকে কটাক্ষ করা এবং একাত্তরের গণহত্যাকারীদের পক্ষে সাফাই গাওয়া এবং অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করার বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজের যে ঐক্যবদ্ধ অবস্থান, সেই ঐক্যবদ্ধ অবস্থানের বহিঃপ্রকাশ রাজু ভাস্কর্যের পাদদেশে ছাত্রলীগের নেতাকর্মীরা সমবেত হয়েছে। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে যারা নৈরাজ্য তৈরি করতে চায়, রাজাকারদের তোষণ করার রাজনীতি বাংলাদেশে যারা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছে। ছাত্রলীগ সভাপতি বলেন, অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি, বিনয়ের পরিচয় দিয়েছি, যৌক্তিক পরিকল্পিত উপায়ের জন্য শিক্ষার্থীদের আহ্বান জানিয়েছি, কিন্তু আজ আমরা মনে করি যে আন্দোলনকে কন্ট্রোল করছে মুক্তিযুদ্ধের চেতনাকে যারা লালন করে না তারা, তাদের হাতেই আন্দোলনের রিমোট কন্ট্রোল চলে গেছে। সাদ্দাম বলেন, এজন্য বাংলাদেশ ছাত্রলীগ রাজনৈতিকভাবে এটি মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছে।